কোন ব্যক্তি যদি জুমার দিন ভালোভাবে গোসল করে, ওয়ায়াতাতাহহারু মাসতাতাআ মিন তুহরিন, এবং সাধ্য অনুযায়ী পবিত্রতা অর্জন করে, ওয়ায়াদ্দাহিনু মিন দুহনিহি, এবং তেল ব্যবহার করে, আও অথবা ইয়ামাসসু মিন তিব বাইতিহি, অথবা তার বাড়ির যদি সুগন্ধি ব্যবহার করে, সুম্মা ইয়াখরুজু, অতঃপর বাড়ি থেকে বের হয়ে যায়, ফালা ইউফাররিকু বাইনা ইসনাইন, আর দুইজনকে ফাঁকা করে যদি সামনে না আসে। দেখবেন অনেকে আছে আসছে পিছে, সবার পিছে আসছে, কিন্তু সে ফাঁকা করে সামনের দিকে চলে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালা ইউফাররিকু বাইনা ইসনাইন, দুইজনকে ফাঁকা করে যদি না আসে, তাহলে এরপরে দুইজনকে ফাঁকা করে না এসে সুম্মা ইউসাল্লি, সুম্মা ইউসাল্লি, অতঃপর সালাত আদায় করে, মা কুতিবা লাহু, এটা হলো বুখারীর বর্ণনা, যে মা কুতিবা লাহু, যা তার তাকদীরে নির্ধারণ করা হয়েছে। তার মানে জুমার দিন আপনি এগারোটা বা সাড়ে এগারোটা বা বারোটায় আসলেন, যতটুক দুই দুই রাকাত করে যতটুক পড়তে পারেন, রুখসত রয়েছে, আপনি পড়তে পারবেন। মা কুতিবা মা কুতিবা লাহু, যা নির্ধারণ করা হয়েছে, মানে সে যতটুক পড়তে পারে। আর মুসলিমের বর্ণনায় রয়েছে মা কুদ্দিরা লাহু, যতটুক সম্ভব। সম্মানিত ভাইরা আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সুম্মা ইয়ানসুতু, অতঃপর সে চুপ থাকে, ইজা তাকাল্লামাল ইমাম, যখন ইমাম কথা বলে, যখন ইমাম কথা বলে তখন সে চুপ থাকে। যদি এই কাজগুলো করতে পারে তাহলে গুফিরা লাহু মা বাইনাহু ওয়া বাইনাল জুমাতিল উখরা, তাহলে তার এক জুমা থেকে আরেক জুমা যে পরিমাণ সগীরা গুনাহ রয়েছে আল্লাহ রাব্বুল আলামিন সব মাফ করে দিবেন। তাহলে এই যে ছোট ছোট কাজগুলো যদি করে তাহলে আপনার এক জুমা থেকে আরেক জুমার যে সগীরা গুনাহগুলো রয়েছে এগুলো আল্লাহ রাব্বুল আলামিন অটোমেটিকলি মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে বলছেন ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু, যদি তোমরা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো তাহলে তোমাদের সগীরা গুনাহগুলো আমি এমনি মাফ করে দিব। সুবহানাল্লাহ। অন্য একটা হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই কথাটি বললাম যে কেউ যদি তার অপর ভাইকে বলে যে তুমি চুপ করো, তাহলে সে অনর্থক কথা বললো। অথচ আমরা এটাকে মনে করি যে এটা কি বলছি, এটা তো কিছুই বলি নাই, কিন্তু আপনি একটা অনর্থক কথা বলে ফেলেছেন। ভাইয়েরা আমার, তো এই হাদিসগুলো থেকে আমরা যেটা জানতে পারি যে জুমার দিনের বিশেষ কিছু আমল রয়েছে। এক নম্বর হলো ভালোভাবে গোসল করা। এক নম্বর হলো জুমার দিন, শুক্রবারের দিন ভালোভাবে গোসল করা, শরীর ডলে ভালোভাবে গোসল করা। দুই নম্বর হলো পবিত্রতা অর্জন করা, শুক্রবারের দিন পবিত্রতা অর্জন করা। তিন নম্বর হলো তেল ব্যবহার করা, তেল যদি না থাকে তাহলে সুগন্ধি ব্যবহার করা, তেল বা সুগন্ধি ব্যবহার করা, এটি একটি বিশেষ আমল জুমার দিনের। চার নম্বর হলো আগে আগে মসজিদে আসা। এই হাদিসগুলো থেকে আমরা এগুলো বুঝতে পারি যে এগুলো জুমার দিনের বিশেষ আমল, তাহলে আগে আগেই মসজিদে আসা। পাঁচ নম্বর হলো পায়ে হেঁটে আসা, মসজিদে পায়ে হেঁটে আসা। ছয় নম্বর হলো যে গাড়ি বা কোনো বাহন ব্যবহার না করা, যদি সম্ভব হয় তাহলে পায়ে হেঁটে আসবে, পায়ে হেঁটে আসলে আলাদা একটা সওয়াব রয়েছে, ফজিলত রয়েছে। সাত নম্বর হলো তাহিয়াতুল মসজিদ বা দুখুলুল মসজিদ আদায় করা, মানে মসজিদে ঢুকে দুই রাকাত সালাত আদায় করা। এবং এই দুই রাকাত সালাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি তাগিদ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইজা দাখালতুমুল মসজিদা, যখন তোমরা মসজিদে প্রবেশ করবে, ফালা ইয়াজলিসান্না, সে যেন কখনো না বসে। মাদ্রাসা ছাত্র বুঝবেন, শেষে নুন তাকিদ রয়েছে, নুন তাকিদ দৃঢ়তার জন্য, তাকিদের জন্য, যে ফালা ইয়াজলিসান্না, সে যেন না বসে, হাত্তা ইউসাল্লি রাকাতাইনি, যতক্ষণ পর্যন্ত দুই রাকাত নামাজ না পড়বে। তাহলে এটা হলো তাহিয়াতুল মসজিদ, মসজিদের হক, মানে আপনি মসজিদে ঢুকছেন, দুই রাকাত সালাত আদায় করে আপনাকে বসতে হবে। আট নম্বর হলো জুমার দিন, শুক্রবারের দিন সূরা কাহাফ তেলাওয়াত করা। যদি পারেন পুরোটাই তেলাওয়াত করবেন, না হলে শুরুর অংশগুলো তেলাওয়াত করবেন। যদি সূরা কাহাফ তেলাওয়াত করেন তাহলে দাজ্জালের ফিতনা থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। নয় নম্বর হলো কাতার ভেঙে সামনে না আসা, মানে দুইজনকে ফাঁক করে সামনের দিকে না আসা, যেখানে জায়গা পাবেন সেখানে বসে যাবেন। দশ নম্বর হলো যে খুতবার সময় চুপ থাকা, ইমাম যখন বক্তব্য দেয়, খুতবা দেয়, তখন চুপ থাকা, কথা বলা যাবে না। এগারো নম্বর হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এই জুমার দিনে বেশি বেশি দরুদ পেশ করা, দরুদ পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি বিহা আশরা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ পাঠ করবে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশ বার রহমত নাযিল করবেন। সম্মানিত ভাইরা আমার, বারো নম্বর হলো জুমার দিন বেশি পরিমাণ জিকির আজকার, তাসবিহ তাহলিল, দোয়া করা। জুমার দিনে জিকির আজকার, তাসবিহ তাহলিল, দোয়া করা, এই বারোটি বিশেষ আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে প্রমাণিত আমল এগুলো রয়েছে। আরো অনেকগুলো আমল রয়েছে, যেমন গোঁফ ছোট করা, নখ কাটা, তারপরে বগলের নিচে লোম উঠিয়ে ফেলা, নাভির নিচে লোম পরিষ্কার করা, এই জাতীয় আরো আমল রয়েছে।